ফ্রেন্ডস, আজকে আমরা চলে যাচ্ছি শিটংয়ে, হোমস্টেতে থাকবো। ঘড়িতে প্রায় 6:45। আমরা সব রেডি হয়ে গেছি। আমাদের এই যে লাগেজ টাগেজ এখানে সমস্ত কিছু অর্ধেক বেরিয়ে গেছে। শিটংয়ে যাওয়ার রাস্তার মধ্যে একটা ব্রেক দিয়েছে, আর যেহেতু রাস্তাটা এখন ঘুরে যাচ্ছে বলে তাই জন্য অন্য রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, যার ফলে সময়টা বেশি লাগবে বলেছে। জায়গাটা সত্যি সুন্দর, দেখতেই পাচ্ছেন যে চা বাগানে ভর্তি একদম। আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টে এটা হচ্ছে প্রথম ঘরটা। এখানে দুটো বেড ছিল, একটা এরকম টেবিল ছিল, আর একটা ছোট বেসিন ছিল। আর ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কোমোড ছিল, গিজারের ব্যবস্থা ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল। এটা হচ্ছে হোমস্টের আর একটা যে সেকেন্ড কটেজ আমরা নিয়েছিলাম সেই কটেজের রুমটা। এখানেও দুটো বেড ছিল, একটা এরকম বেসিন রয়েছে, আর ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড, এখানেও গিজারের ব্যবস্থা রয়েছে। এই হোমস্টের চতুর্দিকটা ফুলের বাগানের মতন রয়েছে, আর একটা সামনে পন্ডের মতন করেছে যেখানে বিভিন্ন রঙিন মাছ এখানে খেলে বেড়াচ্ছে। তো বেশ সুন্দর করে সাজানো ছিল, বেশ ভালো লেগেছিল। এরপরে এটা হচ্ছে আমাদের 3 নম্বর কটেজ, এখানেও দুটো করে বেড ছিল, আর এখানেরও বাথরুমের ব্যবস্থাটা যথেষ্ট সুন্দর ছিল, গিজার ছিল, কোমোড ছিল, বেশ সুন্দর ব্যবস্থা কিন্তু ছিল। আমরা সবাই ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি। তো এখানে আমার বদ্দি খাবার বাড়ছে। ওই হোমস্টের মধ্যে খাবার দিয়েছিল হচ্ছে ভাত, একটা ডাল দিয়েছিল, একটা কিছু ভাজি দিয়েছিল আর ডিমের কারি। তো মোটামুটি গরম গরম ভাত ফাত খেতেও মোটামুটি খারাপ ছিল না, তো বেশ ভালোই লেগেছিল খেতে। তারপরে সন্ধেবেলা এখানে জমিয়ে আড্ডা দিয়ে সব লুডো খেলছে মোবাইলের মধ্যে। লুডো টুডো খেলার পরে আমাদের জলখাবারের স্ন্যাক্স তারপরে চলে এসেছিলো, চা, তারপরে আলু পকোড়া, এই সমস্ত কিছু খাবার দাবার চলে এসেছে। সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়ার পরে আবার খানিকটা সবাই রেস্ট নিয়ে খেলাধুলো করছিল। তারপরে আবার যথারীতি আমাদেরকে রাত্রির বেলা খাবার জন্য ডাকা হয়েছিল। তো খাবার পরিবেশন শুরু করে দিয়েছে আমার বদ্দি মেজদি। এখানে রুটি আর চিকেন কষা দিয়েছিল আর স্যালাড দিয়েছিল। তো আমরা সবাই মিলে খুব মজা করেই গরম গরম রুটি আর এই সমস্ত কিছু খাবার দাবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। ফ্রেন্ডস, আমি এখন শিটংয়ে আছি। তোমাদেরকে কালকে দেখালামই যে আমরা কোন হোমস্টেতে ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি বেরিয়েছি আশপাশটা ঘোরার জন্য। শিটংয়ে আসলে অ্যাকচুয়ালি orangevally দেখার জন্যই এখানে আসে মানুষ। এপ্রিল মাসের 9 তারিখ। অরেঞ্জ কিছু আমরা দেখতে পাইনি, আস্তে আস্তে যেটুকু ভিজিট করেছি চা বাগানগুলোই। পাহাড়ে উঠছি না, একটু হাঁপিয়ে যাচ্ছি। নিরিবিলি নিস্তব্ধতা যদি খুঁজতে চাও তাহলে এখানে আসতে পারো। প্রাকৃতিক দৃশ্য ভীষণ ভীষণ সুন্দর, ভালো লাগবে।
সঙ্গে আমার আলাপ হয়েছে, এই দাদা বাঘাযতীনে থাকেন।
হাই, এক্সপ্লোর হচ্ছে, পাখির ডাক, সুন্দর ঠান্ডা আবহাওয়া। এ ঘুমানোর জন্য নয়, এ ঘোরার জন্য।
আমরা বর্তমানে ৫,৫০০ ফিট হাইটের ওপরে আছি।
গায়ে সরাসরি গাড়ি আসছে। এইগুলো হচ্ছে, অ্যাজেলিয়া।
এটা হচ্ছে অ্যাজেলিয়া, তাই তো বললেন? ওকে,
এটা হচ্ছে অ্যাজেলিয়া। আপনার পেছনের পাশেই যেটা আছে এটা কনসেটিয়া। এগুলো হচ্ছে লিলি। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লিলি, লিলি গ্রুপের।
ও এইটা, আচ্ছা,
আর হচ্ছে এই লিলিগুলো একটা বাল্বের দাম হচ্ছে কলকাতাতে 100 টাকা। সেটা এখানে যেখানে সেখানে হয়ে আছে, এখান থেকে তুলে নিয়ে তার মানে গিয়ে বিক্রি করে।
ক্ষেত্রে প্রয়োজন লাগে বাল্ব।
হ্যাঁ, ওর নিচে পেঁয়াজ আছে, ওই পেঁয়াজটা এই সিজনে পেঁয়াজ থেকে ওই ডান্ডিটা উঠে উঠে ফুলটা দেয়। আর এই অ্যাজেলিয়া এগুলো সারা বছরই ফোটে।
এই দাদার কাছে প্রচুর ইনফরমেশান আছে, বাঘাযতীন থেকে এসছেন। উনি ফুলের সম্বন্ধে অনেক কিছু আমাদেরকে বললেন, যেগুলো আমরা অনেকটাই জানতাম না। সত্যি ওনার কাছ থেকে জেনে অনেকটাই উপকার হয়েছে।
আমার বাড়িতে গাছ রয়েছে এত রকমের, শীতকালে ইউরোপের গাছে, তারপরে হ্যাঁ পাহাড়ি অঞ্চলের আছে, সমুদ্র অঞ্চলের সমস্ত গাছ রয়েছে, এবং বিদেশ থেকে ইম্পোর্ট হয় আমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকেও গাছ আসে। ফলে এই গাছ সম্পর্কে আমার খুব আইডিয়া আছে এবং গাছ নেবো বলে এক্সপ্লোর করতে বেরিয়েছি। প্রাণায়াম করতে হবে জানো।
আমাদের মর্নিংয়ের চা চলে এসছে।
ঠান্ডার মধ্যে গরম গরম চা।
এখানে আমার বড় জামাইবাবু, এখানে আমার বর, এখানে ছোট মেয়ে, এখানে বাবু, এখানে আমাদের সব থেকে ছোট্ট সদস্য রাজনন্দিনী। এই সবে ঘুম থেকে উঠেছে আমার বদ্দি ভাই, এখানে মেজদি ভাই, এখানে আমাদের বৌমা। বেরিয়ে পড়েছি ওয়াক করতে, ওখানে সবাই রয়েছে।
শিটংয়ে।
আমি তো সকালবেলা একবার ঘুরে গেছি। গাড়ি 10টা 10:30টার সময় আছে। এখানে একটা শিবের মন্দির আছে, ঘন্টা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমরা সকলে বাইরে ঘুরে টুরে এসে তারপরে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছিলো। আমাদের ব্রেকফাস্টে ছিল সকালবেলা দিয়েছে লুচি আর আলুর তরকারি আর স্যালাড দিয়েছিল।
আমাদের হোমস্টের দাদাকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের দিকে।
আমরা এখন চলে এসেছি আহালদারা ভিউ পয়েন্ট। এই ওপর থেকে উঠলে পুরো ভিউটা দেখা যাবে, তো সেই ভিউতেই আমরা যাচ্ছি। আর এইখানে ঢুকতে গেলে কিন্তু 50 রুপিস পার্কিং চার্জ লেগেছে।
এখান থেকে আপনারা চাইলে চা পাতা কিনতে পারেন, এখানে চা পাতা বিক্রি হয়।
এখান থেকে ট্র্যাডিশনাল ড্রেস ভাড়া পাওয়া যায়, যেখানে তোমরা পরতে পারো। তো আমার ছোটো মেয়ে, বৌমা ওরাও ড্রেস পরছে। এখানে লেখা আছে traditional dress available here for photography ₹100, তো 100 টাকা করে নেওয়া হয়। ভিউটা দেখো বন্ধুরা, আজকে যদিও মেঘলা করে আছে, কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে, তোমরা আসলে এখানেও থাকতে পারো। এই যে এই এত সব হোমস্টে দেখতে পাচ্ছ, আরও নিচের দিকেও অনেক হোমস্টে রয়েছে কিন্তু। নামথিং পোখরি স্পট, আর এইখানে এই জায়গাটাতে জল থাকে, কিন্তু এখন শুকনো হয়ে রয়েছে। আর বজরংবলী, এই যে পাইন গাছের একদম রাস্তা, এই হচ্ছে সেই pineforest. দেখো কত বড় বড় পাইন গাছ দেখতে পাচ্ছ? ওহ ওয়াও! এই দেখো আমাদের গবলু তার ভালো মায়ের কাছে রয়েছে। এই যে আমাদের গবলু সোনা।
বাবি কোথায় গেলে?
আমি মৌসুমী, আর আপনারা দেখছেন আমার channel Mou Sanju Gopu happy home. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে আপনাদের জন্য এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি সবথেকে আগে আপনারাই আমার চ্যানেলে দেখতে পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।